আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কোরবানি আমাদের খুবই সামনে। আজকের পর্বে আমরা কোরবানির পশু সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ মাসআলা মুজাকারা করব ইনশাআল্লাহ। প্রথম যে মাসআলা মুজাকারা করব কোরবানির পশুর বয়স সংক্রান্ত, সেটা হলো কোরবানির পশুর ক্ষেত্রে যদি আপনি উট দ্বারা কোরবানি করেন তাহলে পাঁচ বছর হতে হবে। যদি আপনি গরু বা মহিষ দিয়ে কোরবানি করেন তাহলে কমসে কম দু বছর হতে হবে। যদি আপনি ছাগল, ভেড়া বা দুম্বা দিয়ে করেন তাহলে কমসে কম আপনার বয়স কত হতে হবে? এক বছর হতে হবে। এক্ষেত্রে একটা বিষয় হলো, যদি ভেড়া বা দুম্বার বয়স ছয় মাস বা তার থেকে একটু বেশি হয় বা এক বছর থেকে একটু কম হয় কিন্তু ছয় মাসের থেকে বেশি হয়, কিন্তু দেখতে যদি ওইটা এক বছরের মতো হয় তাহলে সেটা দিয়ে আপনি কোরবানি করতে পারবেন। কিন্তু ছাগলের ক্ষেত্রে সেটার বয়স পরিপূর্ণ একই হতে হবে, এক বছরের থেকে কম হলে আপনি সেই পশু দিয়ে কি করতে পারবেন না, কোরবানি করতে পারবেন না। দুই নম্বর হলো পশুর, আমরা জানি এই কোরবানির পশুর পা চারটা হয়। এখন দেখা যাচ্ছে কোনো পশুর পা যদি একটা এমন হয় যেই পা সে কি করতে পারে না, মাটিতে লাগাতে পারে না, মাটিতে স্পর্শ করতে পারে না, সে তিন পা দিয়েই চলে, তাহলে ওই পশু দিয়ে কি করা যাবে না, কোরবানি করা যাবে না, কোরবানি করা যাবে না। এই পশু দিয়ে যদি কেউ কোরবানি করে তাহলে তার কোরবানি কি হবে না, আদায় হবে না। এরপর আসেন পশু খুবই দুর্বল অথবা খুব রোগাক্রান্ত। এক্ষেত্রে শরিয়ার মাসালা হলো পশু যদি এমন রোগাক্রান্ত হয়, এমন শুকনো হয়, এমন দুর্বল হয়, মানে যে জায়গায় জবাহ করবেন এই জায়গা পর্যন্ত যদি সে হেঁটে যেতে না পারে তাহলে এই পশু দিয়ে কোরবানি করা কি হবে না, জায়েজ হবে না। এমন পশু যে পশুর দাঁত নেই অথবা কিছু দাঁত আছে কিছু দাঁত নেই, এই পশু দিয়ে আপনি কোরবানি করতে পারবেন কিনা। যে পশুর একটি দাঁতও নেই অথবা এত বেশি দাঁত পড়ে গিয়েছে যে সে ঘাস বা অন্যান্য খাদ্য চিবিয়ে খেতে পারে না, তাহলে ওই পশু দ্বারা কোরবানি করতে পারবেন না। কিন্তু তার এতগুলো দাঁত আছে যা দ্বারা সে ঘাস বা অন্যান্য খাদ্য চিবিয়ে খেতে পারে, তাহলে সেই পশু দ্বারা আপনি কি করতে পারবেন, কোরবানি আদায় করতে পারবেন। কোনো পশুর শিং যদি একদম মস্তিষ্ক থেকে মানে গোড়া থেকে উপড়ে যায়, ভেঙে যায় এবং এর দ্বারা তার মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এই পশু দ্বারা কোরবানি করা যাবে না। যদি শিং ভেঙে যায় কিন্তু মস্তিষ্ক যদি ক্ষতিগ্রস্ত না হয় অথবা তার জন্মগত যদি শিং নাও থাকে, তাহলে সেই পশু দ্বারা আপনি কি করতে পারবেন, কোরবানি করতে পারবেন। কোরবানির পশুর লেজের মাসালা, যে পশুর লেজ বা কোনো কান এক তৃতীয়াংশ বা তার থেকে বেশি কাটা হবে সে পশু দ্বারা কোরবানি করা কি নেই, জায়েজ নেই। আর যদি এর চেয়ে কম হয় যাবে, তবে হ্যাঁ জন্মগত যদি কান ছোট হয় তাহলে সেই পশু দ্বারা আপনি কি করতে পারবেন, কোরবানি করতে পারবেন। এই হলো কোরবানির সঠিক পশু সংক্রান্ত মাসালা। আমরা যারা পশু, গরু, ছাগল, ভেড়া, দুম্বা ক্রয় করব, ক্রয় করার ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল করব। আমাদের দেশে একটা কুসংস্কার আছে, সেটা হলো কোরবানির পশু দাঁত দেখে, দাঁত দেখে মনে করে দাঁত পুরাপুরি উঠে গেলে এটা দ্বারা কোরবানি করা যাবে। দাঁতের সাথে কোরবানির পশুর সম্পর্ক না, কোরবানির পশুর বয়সের সাথে সম্পৃক্ত। দাঁত যদি এতগুলো থাকে যে দাঁত দ্বারা সে খেতে পারে, এতটুকুই যথেষ্ট। আল্লাহ তাআলা সব ধরনের কুসংস্কার মুক্ত থেকে কোরবানি করার তৌফিক আমাদের সবাইকে দান করেন।